কি ঘুম পাচ্ছে তোমার এমনি সবাই কোথায় হ্যাঁ আগের ভিডিও তো আমরা এসেছিলাম আপনাদের যথারীতি যতটা পেরেছি আমাদের মতো করে আপনাদের একটু উপকার করে গেছি এবং আপনাদের সেই ভিডিও প্রায় কুড়ি পঁচিশ হাজার মানুষ অলরেডি দেখে ফেলেছে ঠিক আছে আমাকে অনেকভাবে কমেন্ট করেছে যে আপনাদের পাশে থাকার জন্য এবং কিছু সংখ্যক মানুষ ঠিক আছে আপনাদের জন্য সাহায্য পাঠিয়েছে যার কারণে এত দূর থেকে আবারও আপনাদের এখানে চলে আসলাম কেমন আর আজকে কী খাওয়া দাওয়া হয়েছে আপনাদের একটু জোরে বলবেন শিম আলু ভাজা আর ভাত তাই তো আচ্ছা কোথায় গেছে শাশুড়ি আচ্ছা আর মোটামুটি আপনার বাড়িতে এখন চারজন রয়েছেন তাই তো সবার খাওয়া হয়ে গেছে দীপু খেয়েছ কি খেয়েছ ভাত খেয়েছ এখানটা সরে এসে বসো আচ্ছা তুমি কি খেয়েছো ভাত খেয়েছো কি দিয়ে ভাত খেয়েছো খেয়েছি আর কি খুব ভালো আচ্ছা কাকা ওই আমি তো আগের সে এসে কথা দিয়েছিলাম যে আপনারা যেভাবে যে পরিস্থিতি থেকে ভাত খাচ্ছিলেন রান্নাবান্না করছিলেন সেই চিন্তা মাথায় রেখে আপনাদের জন্য সপ্তাহ তিন তারিখের বাজার আমরা করে দেবো ঠিক আছে আমরা যথারীতি যতটা পারবো আজকে থেকে আপনাদের সেই বাজারগুলো করে দেওয়া হবে আপনাদের কোনো সমস্যা নেই তো অসুবিধা নেই তো ঠিক আছে আর হাতটা জোর করবে না ঠিক আছে এই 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 হাতটা আমাদের একটু আশীর্বাদ করার জন্য ঠিক আছে আপনারা ভালো থাকলে আমরা একদম একদম এই আশীর্বাদটাই করবেন দুটো কথা দুটো কথা বলতে চাই দিদিকে দিদিকে আগের দিন এই ভিডিওটা দেখেই আমি আবার আগের দিন এই দুবাই এসছিল আজকে আমি মনে নতুন হ্যাঁ বলেছি আর কি হুম হুম এ দাদা তো যা পরিস্থিতি এ অপারেশনটা করেনি ভালো হয়েছে তাও যেটুকু যা চলতে পারছে মানে আমিও ওই অ্যাক্সিডেন্টেরই আমিও নিজের পায়ে এই এই পায়ে দাঁড়াতে পারি না ঠিক মতো অ্যাক্সিডেন্ট করাই আর কি এবার দাদা হ্যাঁ ওই জিনিসটা আমি বুঝি আমিও মেডিকেলেই রয়েছি আর কি এবার যেহেতু দাদা পারছে না আপনি কিছুটা সুস্থ আছেন মাজায় সুস্থ আচ্ছা কি কি হয়েছে এই ধরেন আপনারা বসে আছেন ঠিক আছে যখন যেরম পারছে মানে সাধারণ মানুষ আপনাদের উপকার করছে ঠিক আছে হয়তো আজকে আসছে কালকে আসছে গত এক বছর আসলো তারপরে হয়তো একটা টাইম আর কেউ আসবে না ঠিক আছে এখানে তো সবাই আছে ঠিক বললাম তো আজকে আসবে মানুষ কালকে আসবে একটা বছর পর সবাই ভুলে যাবে যাবে তো তাহলে এনাদেরকে আমাদের নিজেদেরটা নিজেদের করতে হবে আমি এনাদের বলেছিলাম যে আপনাদের দোকানের সব ব্যবস্থা আমি করে দেবো দেখা যাচ্ছে আপনারা একটা ফলের দোকান দিলেন বস্তি এলাকায় সব আমরা কিনে দেবো সব কিছু করে দেবো আপনি বিক্রি করবেন একজন যদি করতে পারে তাহলে অন্তত এনাদের সংসারটা একটু চলতো তাই তো তাই এনারা তো ঠিকভাবে চলাফেরাই করতে পারেন না তুমি এখানে বসো তুমি এখানটায় বসো এবার বিষয়টা কি বলুন তো আজকে আজকে ওরা এসছে কালকে একজন আসবে পরশু একদিন আসবে কিন্তু এটা কিন্তু দীর্ঘদিন চলবে না দীর্ঘদিন আসবে না আপনার স্বামীর এই পরিস্থিতি মনে কোনো যদি আমার বাবা মার হতো একটা সন্তান যদি স্বচ্ছন্দ হতো তাহলে ওদের মুখের দিকে তাকিয়ে যে ওরা আমাদের ভবিষ্যৎটার দিকে দু দুটো সন্তান ভগবান দিয়েছে হয়তো কোনো কর্মের ফল বা কোনো ভাগ দেওয়ার নিয়তি যেটা দুটো বাচ্চা এরকম হলো দাদাও সুস্থ সবল মানুষ এরকম হয়ে গেল নিজেকে কিছু দায়িত্ব নিতেই হবে নিজের শরীর খারাপ ঠিক আছে কিন্তু ওই কথাতে আছে কর্মই ধর্ম সে কর্ম আপনাকে করতেই হবে চাই আপনি পারি না পারেন হালকা তবু আপনাকে কর্মটা করতেই হবে না করলে যে এদের মুখে দুটো ডাল ভাত এ দাদা কতদিন মনে করেন এই ঠাকুর না করুক

কম কিছু হলেও সে চেষ্টা করতে হবে সেই স্কুলের সামনে যদি ঝুড়ি বাজা হোক দিনে কুড়ি টাকা ইনকাম হোক কেসটি একটু স্টেশনে একটু ফল হোক আইগুনার বয়স এবং শরীর খারাপ তারাও দুটো করে খায় নিজের মধ্যে সেই চেষ্টাটা সেই ইচ্ছাটা সেই শক্তিটা রাখতে হবে দাদা যে কথাগুলো বলেছে ওনার তো ল্যাব আছে উনি নিজেই সমস্ত কাজ করেন ঠিক আছে উনি স্বয়ং আসতে চেয়েছেন আর আপনার এরম সমস্যা বলে ওনাকে আরও নিয়ে আসলাম ঠিক আছে উনি যেগুলো বললেন এগুলো সব কিন্তু কার্যকরী আপনার কাজে লাগবে ওই যে বললো না দাদা যতটুকু পারে চেষ্টা করে আপনাদের জন্যই এবারে আপনিও যদি দশটা টাকা এনে উপকার করতে পারেন তাহলে কিন্তু সেটা আপনাদের কাজেই লাগছে ঠিক আছে এর মানে এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনার কখনো মনেও হয় যে আমি এই জিনিসটা করতে চাই আপনার কাছে উপযুক্ত পরিমাণ পয়সা নেই এই দাদা তো রয়েছে কোথায় গেল এই দাদা এই দাদার সাথে কথা বলবেন ঠিক আছে আমরা এসে যা হেল্প লাগে আমরা করে দিয়ে ঠিক আছে কিন্তু আপনাকে নিজের মনকে শক্তি রাখতে হবে যে আমি এটা করতে চাই কেমন আর আমি এখন বাজারে যাচ্ছি আপনাদের জন্য যা যা লাগে আমি সব বাজার আপনাদের দিয়ে যাচ্ছি আপনার বাড়ি আছেন তো এখন কোথাও যাবেন না তো আচ্ছা ঠিক আছে আপনি থাকেন আমি বরঞ্চ ওটা নিয়ে আসছি কেমন আচ্ছা তাহলে আমি আপনাদের জন্য বাজারগুলো নিয়ে আসি আপনারা আছেন তো আচ্ছা আপনারা বাইরেটাই বসেন আমি বাজার থেকে এগুলো নিয়ে এসে আপনাদের দিচ্ছি কেমন আচ্ছা দাদা আসেন এখানে আসেন আচ্ছা বাইরেটা এখানটা একটা কিছু পাতেন এখানটা পাতেন আর আপনি চেয়ারটাই বসেন আচ্ছা এই ফলটা আগে ধরো এই ফলটা সবার জন্য ঠিক আছে ধরো সবাই খাবে এই ফলটা ঠিক আছে আর এইখানে কি কি বাজার আছে কাকিমা আপনি বার করেন দেখেন আপনাদের সব জিনিসপত্রগুলো ঠিক আছে কি না কিছু মানুষ আমাদের সাহায্য পাঠিয়েছিল যাদের জন্যই আজকে জন্য এসছে সেই কথা মতো বাজার করে আপনাদের দেয়া হলো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম আপনাদের একটু দেওয়ার চেষ্টা করলাম হয়তো কিছু কম কিছু বেশি আছে ঠিক আছে আর চালটা তো বললেন আপনার রেশন থেকে পান ওই জন্য চালটা রে করিনি যা যা মুদি বাজার লাগে এভ্রিথিং সবকিছু এখানে আছে কেমন আর আপনাদের জন্য আরও কিছু জিনিস আছে অভিজিত ওটা দে এই শাড়িটা একজন আছে দোকান আছে এই শাড়িটা আপনার জন্য দিয়েছে আর দুই ভাই বোনের জন্যে মানে উনি আমাদের ভিডিও দেখেছেন দেখে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের জন্য এগুলো পাঠিয়েছেন যাতে আপনাদেরকে দিতে বলেছে ঠিক আছে আর দাদা ভাইয়ের জন্য কিছু তো নিতে পারলাম না ঠিক আছে খারাপ ভাবছে উনি পরেরবার আবার যখন আসবো চেষ্টা করব দাদা ভাইকে দিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই আমরা ভালো থাকবো আর আপনাদের আশীর্বাদ থাকলে আমরা আরও মানুষের পাশে দাঁড়াতে পারবো ঠিক আছে কাঁদবেন না কাঁদলে ওই যে আগের দিন বলে গেলাম কাঁদলে শুধু শরীরটাই খারাপ করে ঠিক আছে আর মনটা একটুর জন্য ভালো এর বেশি আর কিছু হয় না ঠিক আছে আর আজকে যেটুকু দিলাম যা কিছু করলাম সব কিছু মানুষের ভালোবাসা আপনাদের ভালোবাসা আগামীতেই ভালোবাসা পেলে আরও বেশি করে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো কেমন চোখের দিদি চোখের জলটা এইভাবে না ফেলে চোখের জলটা ঘামের মধ্যে ফেলো পারবে তুমি চেষ্টা করো আমরা সেই দিকে আরো খুশি হব যে তুমি নিজে দশ টাকা রোজগার করতে পারবে পারবে তুমি চেষ্টা করো আজকে তোমাকে এই হয়তো যেটুকু দিয়েছি এর থেকে তুমি যে দিন দশ টাকা ইনকাম করে ওদের জন্য দুটো বিস্কুট আনতে পারবে আমরা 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 তোমার থেকে বয়সে ছোট কি বলে যাই না হাত জোর করো না হাত জোর করো ঠাকুরের কাছে করো একদম একদম তোমার পাশে তোমার ভাইয়েরা সে কাজের জন্য রয়েছে তুমি শুধু চেষ্টাটুকু করো কারণ ভগবান তোমাকে এগিয়ে দেবে তুমি শুধু চেষ্টা করো যে আমি আমার স্বামীকে আমাদের আচ্ছা মানুষের যখন সুদিন থাকে মানে যেদিন দাদা গাছে ডাব উঠতো দুটো পয়সা রোজগার হতো তখন কি তিনি ভাবতো যে আমার ভবিষ্যতে এরকম হবে দু পয়সা সাইড করে রেখে দিই কেউ সেটা ভাবে না আমরা ভবিষ্যৎ দেখতে পাইনি আর দেখতে পাবো না দেখতে পাচ্ছি কি আজকের দিনটা আজকের দিনে যদি দুটো ভালো কাজ করি সেইটা ভবিষ্যতে ফল পাবো আপনি যদি অতীতটা ভাবেন যে যখন দাদা ইনকাম করত আমি ইনকাম করতাম কত ছিলাম সেটা ভেবে কিন্তু মনে কষ্ট আসবে কিন্তু বর্তমান দিন কিন্তু পাল্টাবে না আর বর্তমান দিন পাল্টাতে গেলে আজকের দিনে চেষ্টা করতে হবে আজকের দিন চেষ্টা করলে যে ভবিষ্যৎ আমরা দেখতে পাইনি সে ভবিষ্যৎ অবশ্যই পাল্টাবে জামাটা পছন্দ হয়েছে ঠান্ডায় পড়বে কেমন হ্যাঁ খুব ভালো আছি তুমি ভালো আছো আচ্ছা ভায়ার এমন অবস্থা ভাইকে কি ছোটবেলা থেকে মানে হওয়ার পর থেকে এমন নাকি পড়ে মানে ইনজেকশন দেন নি আপনারা যা হয়েছে আগে সেগুলো ভুলে যান এখন যা হচ্ছে সেই দিকে আপনাদের ফোকাস করতে হবে ঠিক আছে কারণ ওই যে বললাম কাকা যে ঘুরে 10 টাকা ইনকাম করছে সাথে যদি আপনি একটু পারেন তাহলে এই বাচ্চাগুলো আগামীতে একটু ভালো থাকতে পারবে কারণ এরা তো আর পারবে না ঠিক আছে আর এখানে অনেক মানুষই আছে আগের ভিডিওতেও তারা বলেছিল যে আপনাদের পাশে তারা দাঁড়ায় এবং এই ভিডিও দেখেও যদি কেউ পরবর্তীতে কোনো মানুষ আমাদের উপকার পাঠায় সেটাও আমরা আপনাদের কাছে পৌঁছে দেব কেমন আর দাদা আপনি একটু সাবধানে চলাফেরা করবেন হাত জোর করতে হবে এই যে আপনার এখানটায় যে কেটে গেছে পড়ে গেছে না আপনি একটু দেখে চলাফেরা করবেন কেমন আগের দিন যে বললাম না যে আপনার কিছু হয়ে গেলে ওই ব্যক্তি কিন্তু ছুটতে পারবেন আর ওনারও কিছু হয়ে গেলে আপনি নিয়ে ছুটতে পারবেন না ঠিক আছে এগুলো একটু ঠিক রাখতে হবে কেমন ওই জন্যই তো বললাম যে নিজেকে একটু ঠিক রেখে চলতে হবে যে না আমি যদি একটু বেরোচ্ছি একটু সাবধানে চলাফেরা করব এইটা দেখতে হবে আপনাদের কেমন আচ্ছা যতটা পারলাম করে দিলাম আগামীতে আবারও চেষ্টা করব আপনাদের পাশে থাকার এবং আমি তো বললাম ভিডিওতে যদি কেউ আমাদের হেল্প পাঠায় দূর থেকে বা কেউ যদি আসতেও চায় আমরা তাকে সহতে এখানে নিয়ে আসবো এবং সাহায্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে কেমন তাহলে আজকের মতো আসছি নমস্কার ভালো থাকবে সবাই নিশ্চয় নিশ্চয় আচ্ছা সবাই ভালো থাকবে